জাদুকাটায় বিএনপি নেতাদের ছোঁয়ায় অবৈধ বালু পাথর উত্তোলনের তীব্রতা। সুনামগঞ্জের জাদুকাটা নদী তীরবর্তী এলাকায় অবৈধভাবে বালু ও পাথর উত্তোলনের ব্যাপক কার্যক্রম চলছে। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নেতাদের নিয়ন্ত্রিত থাকায় তুলনামূলকভাবে সাবলীলভাবে পরিচালিত এই কার্যক্রম সরকার পাল্টায় রাজনৈতিক পরিসরে পরিবর্তন আসার পর বিএনপি নেতাদের হাত ধরে নতুন ব্যবস্থাপনা হিসেবে গড়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ অনুযায়ী এ পরিস্থিতিতে সেইভ মেশিনের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়ে নদীর প্রাকৃতিক পাড় নষ্ট হচ্ছে ও নদীর বিস্তৃতি গতানুগতিক অবস্থার তুলনায় অনেকটাই বাড়ে। নদীর অবস্থা ও ইজারাদারদের লাভ। স্থানীয় বালু ও পাথর ব্যবসায়ীদের মতে, প্রতিদিন নদীর তীরে সেইভ মেশিন চালানোর জন্য ব্যবসায়ীদের প্রতি ফুটে পাঁচ থেকে ছয় টাকা ও দূরে চালানোর জন্য প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রদান করতে হয়। এসব টাকার একটি অংশ ইজারাদারদের হয়ে যায়, যার ফলস্বরূপ সরকার ধারাবাহিকভাবে রাজস্ব হারাচ্ছে। প্রশাসনের তথ্য অনুযায়ী জাদুকাটা এক ও জাদুকাটা দুই বালুমহাল হিসেবে চোদ্দশো আটাশ থেকে চোদ্দশো একত্রিশ বাংলা বছরে ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া ইজারাদার মূল্যের ওপর সরকারি রাজস্ব থেকে প্রায় আটাশ কোটি টাকার বেশি হারানো হয়েছে। রাজনৈতিক খেলাপ ও স্থানীয় ক্ষতির বাস্তবতা। আওয়ামী লীগ নেতাদের অনুপস্থিতিতে বিএনপি নেতারা সরাসরি পাড় কাটার কাজে লিপ্ত হওয়ার অভিযোগ উঠেছে। মোহাম্মদ শাহাজুল আহমেদ জানান, পাঁচ আগস্টের পর থেকে নদীর পাড় কাটার হার তিন গুণে বেড়ে গেছে। পূর্বে পরিচিত পাড়ের চেনা ধারা এখন ভেঙে যায় এবং নদী হয়ে গেছে বিশাল হাওরে। এ পরিস্থিতিতে বিএনপি নেতাদের মধ্যে তহিরপুর সদর ইউনিয়ন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক জুনাব আলীর নাম উঠলেও তিনি নিজের জড়িত থাকার কথা অস্বীকার করেন। তার মতে, আমরা পাড় কাটার বিরুদ্ধে, মূলত ইজারাদাররা ও সেইফ মেশিন চালানোররা এতে লাভবান। বিভিন্ন ইউনিয়ন ও গ্রাম ঘাগটিয়া, আদর্শ, বড়টেক, রাজারগাঁও সহ আশপাশের এলাকায় পাড় কাটার কারণে হাজারো মানুষের বাড়িঘর, গোচারণ ভূমি ও পাবলিক স্থাপনা ধ্বংসের মুখে পড়েছে। একজন স্থানীয় প্রতিবাদী জয়নাল আবেদিন বলেন, পাড় কাটার কাজে লাখো টাকা সম্পদ কেড়ে নেওয়া হচ্ছে, আর প্রতিবাদের কারণে আমাদের ওপর হুমকি ও নির্যাতন চলছে। বাদাঘাটের বাসিন্দা আবুল হোসেনও উদ্বেগ প্রকাশ করে বলছেন, জমির অবিচ্ছিন্নতা হারালে জমির দাম ঠিক থাকলেও পরিবেশ ও মানুষের জীবন ধ্বংস হয়ে যাবে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। নদীর অবৈধ উত্তোলনের অভিযোগ পাওয়ার পর সুনামগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ ইলিয়াস মিয়া জানিয়েছেন, প্রশাসন অভিযানে নিয়োজিত। তবে আদালতের নির্দেশনা সত্ত্বেও শিডিউল বিক্রির ঘটনা চলতে থাকায় অভিযোগ ওঠে প্রশাসন ও পুলিশ যথাযথ পদক্ষেপ নিতে দেরি করছে। থানার ওসি ও অতিরিক্ত পুলিশ সুপার সহ বেশ কয়েকজন কর্মকর্তার মোবাইলেও বারবার কল করলেও যথাযথ প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একজন পুলিশ কর্মকর্তা মন্তব্য করেছেন, নদীর অবস্থা এতটাই পরিবর্তিত যে এখন পাড়ের ধারণা থেকেই চরমই দূরে চলে গেছে। এটি প্রায় সমুদ্রের মতো। পরিবেশ আইনবিদ ও সক্রিয় কর্মীরা সতর্কতা দিয়েছেন যে প্রশাসন যদি দ্রুত ও কার্যকর ব্যবস্থা না নেয়, তাহলে নদী ও আশপাশের প্রাকৃতিক পরিবেশ ধ্বংসের ধারে পৌঁছে যাবে। সংক্ষেপে, সরকার পাল্টার পর রাজনৈতিক পরিবর্তনের ছোঁয়ায় জাদুকাটা নদীর তীরে অবৈধ বালুপাথর উত্তোলনের কার্যক্রম প্রাচুর্য বৃদ্ধি পেয়েছে। বিএনপি নেতাদের নামে ইজারাদারদের সুবিধাজনক পরিবেশ সৃষ্টি হলে পরিবেশের পাশাপাশি স্থানীয় জনজীবনও মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এ ব্যাপারে কার্যকর ব্যবস্থা নিতে অস্বীকারের মতো শীতল অবস্থান গ্রহণ করায় স্থানীয় জনগণ ও পরিবেশবিদরা দ্রুত ও শক্তিশালী পদক্ষেপের দাবিতে আকাশ ছুঁড়েছেন।